25শে ডিসেম্বর পার করলে মন আর ঘরে বসে থাকতে চায় না, মন চায় এদিক ওদিক ঘুরে বেড়াই। তাই 26শে ডিসেম্বর শীতের ছুটিতে চলে গিয়েছিলাম পূর্বস্থলীর পাখিরালয়ে। পূর্বস্থলীতে 10 বছর কর্মজীবন কাটানোর দরুন জানি পূর্বস্থলীতে পাখি ছাড়াও পূর্বস্থলীর গুড় কিন্তু খুব বিখ্যাত। তাই সকালবেলায় চলে গিয়েছিলাম ঝোলা এবং পাটালি গুড় নিতে। সেখান থেকে পাটালি এবং ঝোলা গুড় নিয়ে নৌকোয় ওঠার আগে একটু পেট পুজোও দরকার, তাই পেট পুজো সেরে নিলাম পেটাই পরোটা দিয়ে। পেট পুজো সেরে সকাল 9টার সময় উঠে পড়লাম বোটে, কারণ বোটে থাকতে হবে আমাদের সারা দিন। পাখির অন্বেষণে এলে 1 ঘন্টা 2 ঘন্টায় বোট চেপে কোনো লাভ নেই, তাই বোট চেপে বেরিয়ে পড়লাম। সামনে কিছুটা দূরে যেতেই দেখি বহু সারি সারি গার্ডওয়াল, স্পিনটেল, গার্গেনি ভর্তি। তারপরেই দেখা মিলল পূর্বস্থলীর হার্টথ্রব রেড ক্রেস্টেড পোচার। এবারে ইউরেশিয়ান কুটো বেশ ভালো সংখ্যায় এসেছে, পোচার তো আছেই ভালো সংখ্যায়, তার সাথে সাথে আছে ফেরুজিনাস ডাক। তো এই ইউরেশিয়ান ডাকের ইউরেশিয়ান কুট এর বেশ কিছু ফ্লাইং শট নিয়ে আমরা এগিয়ে গেলাম। অপূর্ব সুন্দর পূর্বস্থলীর এই স্বচ্ছ জল মেঘালয়ের ডাউকি লেকের সমতুল্য বলা যায়। যাই হোক, তারপরেই দেখা মিলল বাংলায় বলে যাকে ফাটকা এবং পায়েট কিংফিশার। এই পায়েট কিংফিশারের হভারিং তার দেখার মতো। এর এই হেলিকপ্টার শট মাছের দিকে তাক করে থাকে। তারপর দেখা মিলল বাংলায় যাকে বলে কাদা খোঁচা, সেই কমন স্নাইপের। কমন স্নাইপ বেশ ভালো সংখ্যায় উপস্থিত ছিল। তারপর দেখা মিলল এনার সিট্রিন ওয়্যাকটেল, হলদে মাথা খঞ্জন। এবারে ব্ল্যাক উইং স্টিল্ট, লাল ঠেঙ্গি, এর সংখ্যাও এবারে বেশ ভালো রকম দেখলাম পূর্বস্থলীতে। প্রত্যেক বছরই স্টিল্ট দেখা যায় ভালো সংখ্যাতেই, এবারও বেশ অনেকগুলো এক জায়গায় দেখেছি। 6টা একই সাথে একই জায়গায় 6টা মতো ব্ল্যাক উইং স্টিল্ট দেখেছি।
আর এবারে আশ্চর্য একটা ঘটনা ঘটল। গাছের মাথায় বসেছিল ব্ল্যাক কাইট। হঠাৎ তার ইচ্ছা হলো চান করার জলে নেমে, তাই সে ঝপাং করে নেমে পড়ল জলে। আর তার সেই চান করার দৃশ্য আমরা কি আর মিস করতে পারি? তাই ক্যামেরাবন্দি করে নিলাম। অনেক দূরে থাকা সত্ত্বেও ভিডিওটা ঠিকঠাক আসেনি, তাও এই দৃশ্য কোনোভাবেই ছাড়া যায় না। তারপর এক অপূর্ব দৃশ্য চোখে এলো। আমাদের দেশীয় পাখি হচ্ছে রেড ওয়ার্টেড ল্যাপউইং। এই রেড ওয়াটেড ল্যাপউইং প্রথমে তাড়া করেছিল এই বিদেশি গ্রে হেডেড ল্যাপউইংকে। তারপর দুটো গ্রে হেডেড ল্যাপউইং মিলে যেরকমভাবে দৌড় করালো রেড ওয়াটেড ল্যাপউইংকে, তা এক দেখার মতো দৃশ্য। এই রকম ফাইট আগে কখনো দেখিনি, তাই বেশ উপভোগ করলাম বিষয়টা, সাথে সাথে ক্যামেরা বন্দিও করে ফেললাম পুরো বিষয়টা যতটা পারলাম। এই গ্রে হেডেড ল্যাপউইং প্রতি বছরই পূর্বস্থলীতে ভালো সংখ্যায় আসে। তারপর প্রচুর পরিমাণে রেড ক্রেস্টেড পোচার একসাথে ঘুরে বেড়াচ্ছে। এই জলের মধ্যে লাল লাল মাথাগুলো ঘুরে বেড়াতে দেখলে কেউই ক্যামেরা বন্ধ করে থাকতে পারবে না। যতবারই দেখি না কেন এ কখনোই না দেখা থাকে না, সব সময় মনে হয় ক্যামেরা অন করি এবং ক্লিক করে যাই। এর মধ্যে একজন ছিল সর্দার, সে কন্টিনিউয়াসলি ইশারা করছিল, সেই অনুযায়ী গোটা পাল ছুটে চলেছিল। বেশ অনেকক্ষণ সময় এদের নিয়ে কেটে গেল। এই রেড ক্রেস্টেড পোচারও এবারে বেশ ভালো সংখ্যায় এসেছে। বেশ অনেকগুলো ভাগে ভাগে তারা দলে দলে এক একটা জায়গায় আছে এবং অনেক সংখ্যায় আছে। আর এবারে ফেরুজিনাস ডাক, এই ফেরুজিনাস ডাকটাও অনেক সময় রেড ক্রেস্টেড পোচারের সাথে থাকছে এবং বেশ ভালো সংখ্যায় আছে, ভালো সংখ্যায় দেখতে পেলাম। এখনও অন্যান্য ডাক যেমন টাফটেড ডাক, তারপর উইজিন, এগুলোকে দেখতে পাইনি, কিন্তু গার্গেনি, কমন টিল, তারপর আমাদের গার্ডওয়াল, এগুলো সবাই এসছে, পিনটেল, কিন্তু এরা ওই একটা ঝাঁকের মধ্যে আছে যেখানে রিচ করাটা খুব মুশকিল, মানে নৌকো নিয়ে সেখানে রিচ করা একেবারেই যাচ্ছে না। তো আর কিছুদিন বাদে জল কচুরিপানাটা একটু কোনোভাবে সরলে, জলটা একটু বাড়লেই যদি রিচ করা সম্ভব হয়। আর এবারে আশ্চর্য বিষয়, এবারে পূর্বস্থলীতে 2011 সাল থেকে যাচ্ছি, যে ব্ল্যাকটেল গডউইট, এই ব্ল্যাকটেল গডউইট আসে প্রত্যেকবারই, বেশ কিছু সংখ্যায় আসে, কিন্তু এবারে যেন মনে হলো যে অনেক, মানে সংখ্যাটা অনেক, বেশ অনেক, একটা গোটা এরিয়া জুড়ে এই ব্ল্যাকটেল গডউইট রাজত্ব করছে। দেখে বেশ ভাল লাগলো। এদের সাথে রাফও কিছু মিশে আছে, কিন্তু ম্যাক্সিমামটাই ব্ল্যাকটেল গডউইট আছে। সর্ষের ক্ষেতের ব্যাকগ্রাউন্ডে এই ব্ল্যাকটেল গডউইটের চান করার দৃশ্য, এ এক অনবদ্য অনুভূতি। মানে এটা একদম পূর্বস্থলীর সিগনেচার ভিডিও, মানে সিগনেচার ছবি, তাই একটা ক্লিক তো বানতা হ্যায় না। আর আমাদের আসার শেষ বেলায় বাবুজি মুখে মাছ ধরলেন একদম চলে আসার মুহূর্তে। হোয়াইট থ্রোটেড কিংফিশার, আমাদের রাজ্য পাখি উইথ ক্যাচ। আর গ্লসি বিশও পেয়েছি আমরা। আর সবচেয়ে আশ্চর্যের ক্যাচ হচ্ছে এবারে ব্ল্যাক বিটন, ওপেন খোলা অবস্থায়। আর যেগুলো ছিল সেগুলো কিছু কিছু ক্লিক হয়েছে, lesser whistling duck, grey headed swamp hen, purple heron, barn swallow, black headed ibis, black shouldered kite, stockbill kingfisher. আর রাডিসেল ডাকের দিকটায় আমরা যাইনি, এটা পুরোনো একটা ছবি দিয়ে দিলাম। আর পূর্বস্থলীর ভিডিও, সেখানে পূর্বস্থলীর রাজা থাকবে না তা হয়, অসপ্রে। তাই অসপ্রের এই ভিডিওটা 2021 সালের ভিডিওটা যোগ করে দিলাম এর সাথে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ, দেখা হবে অন্য ভিডিওতে।